আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আমার বাসার দুইটা গরু কত সুন্দর গোসল দিয়ে দিচ্ছিলাম। সব সময় তো হয় না, বাসায় যখন ছুটিতে আসি তখন একটু কাজ করা হয়। আর উনি আমার বাবা, উনি ছোটোবেলা থেকেই অনেক কষ্ট করে বড় হয়েছেন এবং আমাকেও অনেক কষ্ট করে মানুষ করছেন, লেখাপড়া শিখিয়েছেন। এখন আল্লাহর রহমতে একটা চাকরি পেয়েছি। যত চেষ্টা করি বাবাকে ভালো রাখার জন্যে, এখন কতটুকু করতে পারতেছি সেটা জানি না, কিন্তু চেষ্টা করি যাতে বাবা মা সবাইকে ভালো রাখতে পারি। কিন্তু একটা দুঃখজনক বিষয় যে গরু দুটা আমাকে বিক্রি করে দিতে হলো, কারণ এক বেঈমান মানুষের জন্যে। মানুষ যে জীবনে কত বড় স্বার্থপর হতে পারে, বেঈমান হতে পারে, প্রতারক হতে পারে, আপনারা কোনো সময় এ পরিস্থিতিতে না পড়লে বুঝবেন না। সো কিছু করার নাই, গরু দুটো আজকে বিক্রি করে দিলাম। খুব কষ্ট লাগলো। গরু দুটো আমি কিনছিলাম অনেক কষ্টের টাকা দিয়ে, কিন্তু বেঈমান মানুষের জন্যে টাকাটা আর ভালো কোনো কাজে লাগলো না। সো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি সব সময় ভালো থাকতে পারি। আর আপনারা চেষ্টা করবেন বেঈমান মানুষের সঙ্গে না চলার জন্যে। একটা কথাই আছে যে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তাই আপনারা সবাই চেষ্টা করবেন যে সৎ মানুষের সঙ্গে চলার। অসৎ মানুষ থেকে সবসময় দূরে থাকবেন। অসৎ মানুষ কোনো সময় আপনার মঙ্গল বয়ে আনবে না। তাই অসৎ সঙ্গ সবসময় ত্যাগ করবেন এবং ভালোভাবে চলার চেষ্টা করবেন। সবসময় চিন্তা করবেন যাতে যাই করি না কেন অন্যের কোনো ক্ষতি না হয়। সো ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমার জন্যে দোয়া করবেন, আমি যেন সবসময় ভালো থাকি, পরিবারকে ভালো রাখি। আপনারাও সবাই ভালো থাকেন, পরিবারকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।